অচেনা রোগের মহামারী আতঙ্ক ভূস্বর্গে। প্রথমে বমি, পেট খারাপ, তারপরেই জ্ঞান হারিয়ে সব শেষ। কাশ্মীরে রহস্য মৃত্যু 17 জনের। উদ্বেগে প্রশাসন, বাতিল চিকিৎসকদের ছুটি। সাধারণ থেকে সাধারণ রোগেই ঘটছে মৃত্যু। কাশ্মীরের রহস্য মৃত্যুর ঘটনা নিয়ে দুশ্চিন্তা দেশে। রোগটি সংক্রামক নয়, তবুও সতর্কতামূলক রাজৌরি জেলার প্রত্যন্ত বাধল গ্রামকে কন্টেনমেন্ট ঘোষণা করা হয়েছে। ভারত শাসিত জম্মুর রাজৌরি জেলার প্রত্যন্ত গ্রাম বাধলে প্রথম একজন 12 বছরের শিশুর রহস্যজনকভাবে মৃত্যু হয়। তারপর থেকে একইভাবে মৃত্যু হয় আরো 16 জনের। রহস্যজনক রোগে কাশ্মীরে আক্রান্ত একের পর এক। অজানা রোগের হানায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে 17 জনের, জানিয়ে উদ্বেগে পড়েছে সেখানকার প্রশাসন। ঘটনার গুরুত্ব বুঝে চিকিৎসক এবং প্যারামেডিক্যাল কর্মীদের সব ছুটি বাতিল করে দিয়েছে জম্মু কাশ্মীর প্রশাসন। জম্মু রাজৌরি জেলার প্রত্যন্ত বাধল গ্রামকে কন্টেনমেন্ট জোন বলেও ঘোষণা করা হয়েছে। যদিও রোগটি ছোঁয়াচে নয় বলে স্বাস্থ্য মন্ত্রক নিশ্চিত করেছে। স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, রোগীদের প্রাথমিক উৎসর্গ দেখে মনে হয়েছিল খাদ্যে বিষক্রিয়া হয়েছে, অর্থাৎ ফুড পয়জনিং এর মতো। তবে হঠাৎ করে জ্ঞান হারিয়ে মৃত্যু হচ্ছে। কেন, কিভাবে মারা যাচ্ছেন রোগীরা তাও এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বাধল গ্রামটিকে একটি কন্টেনমেন্ট জোন ঘোষণা করা হয়েছে। যদিও কর্মকর্তাদের দাবি এই রোগ সংক্রামক নয় এবং মহামারী হওয়ার ভয় নেই। স্থানীয় হাসপাতালের প্রধান জানিয়েছেন যে প্রথম 5 জন রোগীর মধ্যে 4 জনই ছিল শিশু। প্রত্যেকের বমি এবং ডায়রিয়া সহ খাদ্য বিষক্রিয়ার লক্ষণ ছিল। কারো কারো আবার গলা ব্যথা এবং শ্বাসকষ্টের মতো সমস্যাও ছিল। তবে সবাই হঠাৎ করেই জ্ঞান হারান। ফেডারেল সরকার বিষয়টিকে গুরুত্ব দিয়ে তদন্তের নির্দেশ দিয়েছে। পুলিশ, প্যাথোলজিস্ট এবং অন্যান্য বিশেষজ্ঞদের সমন্বয়ে স্থানীয় প্রশাসন একটি বিশেষ তদন্ত কমিটি তৈরি করেছে। আর সেই কমিটি ওই পর্যন্ত সেখানে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদও করেছে। প্রাথমিক তদন্ত অনুসারে বিষাক্ত খাবার বা পানীয় কোনো কিছু খাওয়ার ফলে এই রোগ হচ্ছে বলে ধারণা। পরীক্ষার নমুনায় বিষাক্ত কীটনাশকের চিহ্ন রয়েছে। এরপরই প্রশাসনের তরফ থেকে স্থানীয় ঝর্ণার জল পান করতে নিষেধ করা হয়েছে জম্মুর সেই গ্রামে। জানা গিয়েছে, এই অচেনা রোগে 7 ডিসেম্বর থেকে 19 জানুয়ারির মধ্যে 17 জনের মৃত্যু ঘটেছে। নিহতরা 3টি পরিবারের সদস্য এবং তাদের মধ্যে সম্পর্ক ছিল। মৃত শিশুদের মধ্যে 6 জন ভাই বোন ছিল, যাদের বয়স 7 থেকে 15 বছরের মধ্যে। তাদের বাড়িও তদন্তের জন্য সিল করে দিয়েছে জম্মু প্রশাসন। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।